নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ আসার সঙ্গে সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক প্রকল্প চালু করে। তো আজকের আমি এই ভিডিওটার মাধ্যমে যে প্রকল্প নিয়ে কথা বলবো, এটা কিন্তু অনেক আগেই চালু করে দিয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার একাধিক মানুষ কিন্তু এখান থেকে বেনিফিট পাচ্ছে এবং যারা আপনারা আবেদন করবে তারা কিন্তু এই প্রকল্প থেকে কিন্তু বছরে ছ হাজার টাকা পাবে। আগে হ্যাঁ, একদম আপনারা ঠিকই শুনছেন। আর এই যে টাকাটা আপনারা পাবেন, এটা কিন্তু মাসের পর মাস বা সপ্তাহের পরে এক সপ্তাহ দশ দিন পরে টাকা পাবে এমনটা নয়। বলার সঙ্গে সঙ্গে মানে যে কোনো বছরে কিন্তু দুটো কিস্তির তিনটে কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হবে, সেটাও আমি তোমাদেরকে মানে বলবো কত কটা কিস্তির মাধ্যমে তোমরা ছ হাজার টাকা পাবে। এবং এই যে টাকাটা দেওয়া হবে এটা কিন্তু পুরো ডিরেক্ট তোমাদের ব্যাংকে চলে আসবে, মানে ডিবিটি। এটা আগেও আপনারা শুনেছেন বা আপনারা অনেকেই যারা পিএম কিষাণ থেকে যে টাকাটা পান সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে ছাড়া হয়। তো এই প্রকল্পের টাকাটা কিন্তু ডাইরেক্ট তোমাদের ব্যাংকে চলে আসবে। তো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে অনলাইনে, তোমরা যারা আগে থেকে আবেদন করে রেখেছো বা অনেকেই এখান থেকে যে বেনিফিটটা পাচ্ছ তারা কিভাবে স্ট্যাটাস চেক করবে, যে ধাপে ধাপে রয়েছে আর কি, সেগুলো তোমরা সমস্ত কিছু চেক করে নিতে পারবে। এছাড়া এইখান থেকে আবেদনও করতে পারবে পুনরায়, যদি তোমাদের নামও ভুল থাকে বা কোনো ডকুমেন্টস আপনারা আগে জমা দিয়েছেন সেটা ভুল থাকলে এখান থেকে পুনরায় সংশোধন করতে পারবে, সেটাও তোমাদেরকে বলবো। এখান থেকে বেনিফিট যেটা পাবে আর কি, কিভাবে পাবে সেটাও এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানানো হবে। তো এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বিভিন্ন মানুষের বিভিন্ন চাষিদের কাছে যা যাতে তারা বুঝতে পারে যে এই প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্প থেকে বেনিফিট পাওয়ার জন্য অনেকেই যারা আবেদন করতে চাইছো আর কি, তারাও যাতে আবেদন করতে পারে, তাদেরকে একটা সুযোগ করে দাও। ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আমি তোমাদেরকে বলছি কিভাবে এইখান থেকে বেনিফিট পাবে, এছাড়া যে সমস্ত বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলো আমি তোমাদেরকে জানাবো। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি এই যোজনাটা চালু হয়েছিল দুই হাজার আঠেরো সালে। তো এখানে বলা হয়েছে যে প্রত্যেকটি ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দিতে কেন্দ্র সরকারের ন্যূনতম বড় উদ্যোগ হয়ে আছে এই প্রকল্প থেকে। এখানে আরও বলা হয়েছে যে এই প্রকল্পে প্রতিটি কৃষক পরিবারকে বছরে ছ হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা কেন্দ্র হিসেবে দেওয়া হয়। এই অর্থটি দেওয়া হয় তিন কিস্তির মাধ্যমে, ঠিক আছে। এই যে ছ হাজার টাকাটা দেওয়া হয় এটা কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে দেওয়া হয় দু হাজার টাকা করে, এবং এটা বলা হয়েছে যে ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। এই যে ডিবিটির মাধ্যমে, এটা কিন্তু তোমরা অনেকেই পিএম কিষানের ক্ষেত্রেও পাও, এটা এই যোজনাতে অর্থাৎ এই প্রকল্প থেকেও তোমরা পাবে, যেটা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি এই যোজনা থেকে বা এই প্রকল্প থেকে, ঠিক আছে। ডিবিটির কথার মানে হচ্ছে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার।
অর্থাৎ টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ব্যাংকে ডাইরেক্ট ঢুকে যাবে। তো এই প্রকল্পের মূল সুবিধাগুলি বলে দিয়েছে, দেখুন প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা হয়, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, চাষের জন্য বীজ, সার, যন্ত্রপাতি কেনাকাটা খরচ সম্ভব হয়, এই এই সমস্ত আর কি কথাগুলো উল্লেখ করা হয়েছে। তো এই প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্প থেকে আবেদন করার জন্য তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে সেগুলো আপনারা একদম পাই টু পাই শুনে নিন বা আপনারা এই ভিডিও থেকে সেভ করে নিন বা একটা খাতাতে নোট করে নিন। তো এর জন্য তোমাদেরকে যে সমস্ত ডকুমেন্টস লাগবে এবার বলছি, সেগুলো হচ্ছে তোমাদেরকে এক নম্বর হচ্ছে PAN card, voter card, Aadhaar card বা ব্যাংক পাসবই লাগবে, যার মধ্যে কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক হতে হবে। এছাড়া আপনাদের যে জমির পর্চা একটা দিতে হবে, সামথিং একটা যে জমির পর্চা দিয়ে দেবে। তো এই সমস্ত স্বাভাবিক ডকুমেন্টসগুলো নিয়ে বা আপনাদের একটা পাসপোর্ট সাইজের ফটো নিতে হবে, দু কপি কি চার কপি হয়তো লাগতে পারে। তো এই সমস্ত স্বাভাবিক একদম বেসিক যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু তোমরা খুব সহজে জোগাড় করে নিলে, নেওয়ার পরে এগুলো তোমরা যে যে কোনো ব্যাংকের মাধ্যমেও করতে পারো, এটা তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। চাইলে তোমরা বিডিওতে গিয়েও করতে পারো বা এটা তোমাদেরকে বললাম যে সমস্ত ব্যাংক রয়েছে আপনাদের ব্যাংকে গিয়েও এটা খুব সহজে চালু করতে পারো। বা এখন যে সমস্ত শাখাগুলো হচ্ছে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো স্থানে যদি কোনো ব্যাংকের শাখা হয় দেখবেন, সেই শাখাগুলোতে দেখবেন আপনারা যদি কখনো ব্যাংক অ্যাকাউন্ট, নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে সেখান থেকে কিন্তু তাদের একটা ক্রাইটেরিয়াম থাকে, মানে তাদেরকে একটা কথা বলা থাকে যে ব্রাঞ্চ থেকে যে এইরকম একটা অ্যাকাউন্ট তাদেরকে খুলে দিতে হবে, অর্থাৎ প্রতিটা গ্রাহককে তাদের কিন্তু খুলে দিতে হবে। তো এইরকম একটা তাদের কথা বলা থাকে। তো এর জন্য কিন্তু প্রায় কৃষকরা বা যে সমস্ত সাধারণ নাগরিকও তাদেরও কিন্তু এই যে অ্যাকাউন্টটা প্রধানমন্ত্রী সম্মান নিধি যে যোজনাটা, এটা কিন্তু অনেকেই ক্ষেত্রে করে দেয় বা অনেকের ক্ষেত্রে করেও দেয় না। তো এর জন্য কি করতে হবে না, তোমাদেরকে তাদেরকে বলতে হবে, অথবা তোমরা যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে বললাম সেগুলো নিয়ে কিন্তু তোমরা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকে চলে যেতে পারো, অথবা তোমরা বিডিওতে চলে যেতে পারো, সেখানে কিন্তু খুব সহজে তোমরা করে নিতে পারবে। বা তোমরা যদি মনে করো যে অনলাইন থেকে ফর্ম নেবে, তো অনলাইনে ফর্ম নেওয়ার জন্য কিন্তু তোমরা এখান থেকে গুগলের মাধ্যমে সার্চ করতে পারো যে প্রধানমন্ত্রী সম্মান নিধি যে যোজনার ফর্ম, এখান থেকে তোমরা কি করবে না ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে তোমাদেরকে প্রিন্ট আউট করে বার করে নেবে, বার করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু ফর্মটা ফিল আপ করে বিডিওতে গিয়ে তোমরা জমা দিতে পারো। সেখান থেকে কিন্তু তোমাদের যদি মোবাইল নাম্বার ভোটার কার্ডের সাথে লিঙ্ক থাকে তাহলে কিন্তু সেটা একটা এস এম এসের মাধ্যমে কিন্তু তোমাদেরকে জানানো হবে যে এটা কিন্তু আপনাদের যে ফর্মটা দিয়েছেন সেটা কিন্তু কমপ্লিট বা ভেরিফিকেশান হয়ে গেছে। তো এইরকমভাবেই কিন্তু তোমরা প্রধানমন্ত্রী সম্মান নিধি যে যোজনা বা প্রকল্পটা রয়েছে এখান থেকে কিন্তু বেনিফিট নিতে পারো। তোমাদেরকে বলেই তো দিলাম যে এই প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনা থেকে কিন্তু প্রতিটা কৃষক যাতে সহায়তা কেন্দ্র থেকে বাদ না যায় তার জন্য কিন্তু সরকার আরও নতুন নতুন আপডেট আনছে এবং পরবর্তী যে সমস্ত আপডেটগুলো আনবে আর কি তোমাদেরকে সম্পূর্ণটা জানাবো। এবং যারা যে সমস্ত কৃষক বন্ধুরা বা যে সমস্ত সাধারণ নাগরিক আপনারা ভাবছেন যে এখান থেকে বেনিফিট পাবো, তা আপনারা দ্বারা শিগগিরই চলে যান, গিয়ে ওখান থেকে ডাউনলোড সরি ওখানে ফর্ম ফিল আপ করে আপনারা আবেদনপত্রটা জমা দিন, তাহলে দেখবেন আপনারা যে এর বেনিফিট রয়েছেন সেটা কিন্তু আপনারা পাবে। তো এর বেনিফিটে আমি তোমাদেরকে আগেই বলেছি যে ছ হাজার টাকা দেবে প্রতি বছর অনুযায়ী, তিনটে কিস্তির মাধ্যমে দেবে, তিনটে কিস্তির মাধ্যমে কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হবে। এবং ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডাইরেক্ট তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে প্রধানমন্ত্রী সম্মান নিধি যে যোজনাটা রয়েছে সম্পূর্ণটা আমি আপনাদের জানালাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।